গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করছি। দেখো সকাল সকাল আনাজের ঝুড়ি নিয়ে বসে পড়েছি, যেটা আমার প্রতিদিনের কাজ থাকে। তো হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখে তো বুঝতেই পারছো। আর থোড় এনেছে, তো থোড় রান্না হবে। তো থোড় কাটতে যেহেতু অনেকটাই দেরি হয়, তার জন্য ভাবলাম যে আগে থোড়টাই কেটে নিই। আর হবে হচ্ছে ডিমের ঝোল। তো ডিম, আলু, ডাল সমস্ত কিছু যা যা দিয়ে দেওয়ার দিয়ে ভাতে বসিয়ে দিয়েছি। আর এখানে তাড়াহুড়ো করে আমি কিন্তু থোড়টা কেটে নিচ্ছি। আর এখন বাজে ঠিক পৌনে ছটা। তো এসেছি সাড়ে পাঁচটার দিকে, সে ভাতের জোগাড়টা করতে গিয়ে দেরি হয়ে গেল। আর তাড়াতাড়ি করে আমি যে কাটছি, এটা কিন্তু আমি কোনো রকম ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করিনি, আমি এরকমভাবেই কাটি। থোড় বলো মানে যা কিছু কাটা থাকে ছোট ছোট করে, তো আমি এরকমভাবেই কাটি। আর এত তাড়াতাড়ি কাটতে পারি আর কি, তো তাই জন্য আমাকে দিয়েই কাটানো হয় এই সমস্ত জিনিস। আর আমি যেহেতু রান্না করি, তাই জন্য আমি সবজিটা কাটতে ভীষণ পছন্দ করি আর রান্না করতেও ভালোবাসি। তো তাই জন্য দেখো এখানে এখন ভালো মতো করে থোড়ের মানে থোড়ের তরকারি যেটা করবো সেটা কেটে নিচ্ছি। আমি যদিও না খাই, কিন্তু ওদের জন্য ভালো করে ছোট ছোট করে কেটেই রান্নাটা করি। তো এই যে এখন কেটে নিচ্ছি, দেখো আরও এখনও এতটা কাটতে বাকি আছে, তো সেগুলোও করে নেব। তো সমস্ত কিছু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো কাটাকুটি আজকে। আর মিষ্টির জন্য একটু কুমড়ো ভাজবো, কারণ ও কুমড়ো ভাজা খেতে ভালোবাসে। আর আজকে ওর জন্য আলাদা করে ঝোল রান্না করলাম না, তার একটাই কারণ যে এত রান্না ওই সাড়ে সাতটার মধ্যে হয়ে উঠবে না, আর জলও ওদিকে চলে যাবে। তো সাড়ে সাতটার মধ্যে রান্না না কমপ্লিট করলে আমার এদিকে চান টান করতে দেরি হয়ে যাবে। তো তাই জন্য মানে দুরকম রান্নাই করছি, একটা হচ্ছে থোড়ে চচ্চড়ি, আর সাথে করব হচ্ছে ডিমের ঝোল। আর মিষ্টির জন্য একটুখানি ডাল সেদ্ধ রেখে দেবো, আলু সেদ্ধ, আর এই যে কুমড়ো ভাজা থাকবে, আর ওকে একটু ডিম ডিমটা সেদ্ধ করে দেবো। তো এই দিয়ে ওকে খাইয়ে দেবো আজকে। তো সেরকম একটা ওর কোনো আজকে ঝামেলা মানে বাড়ালাম না। আর ভিডিও দেবো না বলে ভিডিও দিচ্ছি, তোমরা হয়তো অনেকে সেটা নিয়েও ভাবছো যে হঠাৎ করে এটা তাহলে কি আগের দিনে ওটা কি নাটক করেছিলাম। তো কোনো রকম ওটা নাটক ছিল না। রুদ্র আমাকে বলছে এই এই চ্যানেলেই ভিডিওটা করো, এতদিন যখন এই চ্যানেলেই করছো এটাই করো, আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবে তখন তোমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, তো তখন আর একটা চাপ হয়ে যাবে। তো তাই জন্য বলছে এই চ্যানেলেই করো, আস্তে আস্তে ঠিক এগিয়ে যাবে, একটু ধৈর্য ধরে করো। তো তাই জন্য আবার ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করেই দিই। তো তাই জন্য কোনো দিন মানে এই আজকের দিনটা স্কিপ করলাম না, তো ভিডিও দিলাম আজকে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আমি এখন ডিমের ঝোল রান্না করছি। তো এখানে ডিমটাকে ভালো মতো করে নুন, লঙ্কা, হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আলুগুলোকে ভেজে নেব। তারপরে যেরকম মশলা কষিয়ে রান্না করি তোমরা তো সবাই জানো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো মতো করে কষিয়ে আলুটাকেও কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো।
তো তারপরে রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো মানে বেশ কিছু রান্না আছে যেগুলোতে গরম মশলা না দিলে খুবই অসুবিধা হয়, তো তাই জন্য রুদ্রকে কালকে বাজারে গিয়েছিলো, তো ওকে বলেছিলাম গরম মশলাটা অবশ্যই আনবে। যে কোনো রান্না শেষে যেটাতে মানে গরম মশলা দেওয়া যায়, তো সেটাতে একটুখানি যদি গরম মশলা দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টই আলাদা হয়ে যায়। তো এই যে দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন দেখো ভাজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো করে এখন কষাবো, কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল ঢেলে দেবো। তো দেরি হয়ে যাচ্ছে বলে যেমন তেমন করে রান্না করে ছেড়ে দিই, এটা কিন্তু আমি করি না, যেটা ওর মা করে থাকে। তো মানে কি বলবো, দেরি হচ্ছে বলে মানে কোনো রকমে নাড়াচাড়া করে জল ঢেলে দেবে, তো সেই তরকারি খেতে বেকার লাগে, তার থেকে রান্না না করাই ভালো আমার মনে হয়। তো দেখো এই যে থোড়ের তরকারিটা অনেকটা হয়ে গেছে। আর তখন আমি রুদ্রকে খাবার দেবো বলে সমস্ত কিছু মানে বার করেছিলাম, তবে মিষ্টি এত পরিমাণে বিরক্ত করছিলো পিছন দিক দিয়ে এসে, তাই জন্য আমি ক্যামেরা অফ করে দিয়ে আমি খাবারটা ওকে দিয়ে দিয়েছি। আর ও এখন কাজে চলে গেছে। আর এখানটা দেখো মিষ্টি এখন খেলা করছে, মিষ্টিকে খাইয়ে দিয়েছে ওর ঠাকুমা বিস্কুট আর জল, ও যেটা সকালবেলা খেয়ে থাকে। আর আমি দেখো এখানে ভা এখন মুড়ি খেয়ে নিলাম। আর মিষ্টিকে দেখো তারপরে অনেকক্ষণ পরে ভাত খাওয়াতে বসেছি। এই যে কুমড়ো ভাজা, ডাল সেদ্ধ, ভাত, আলু সেদ্ধটা ওকে আজকে দিইনি, আর এই যে ডিমটাকে ভালো মতো করে ধুয়ে খাইয়েছিলাম। আর এখন দেখো মিষ্টি কান্নাকাটি করছে, তার কারণ হচ্ছে ওর দাদু আর ঠাকুমা বাইরে খাচ্ছে আর ও গিয়ে সেখানে ঝামেলা করছে, তো সেই জন্য আমি ওকে ঘরে এনে দরজা দিয়ে দিয়েছি। তাই জন্য দেখো এরকম কাঁদো কাঁদো মুখ করে, মানে এটা হচ্ছে আহ্লাদি কান্না, এটা দেখে তোমরা আবার কিছু অন্যরকম ভেবো না যে ও কাঁদছে আমি কোলে নিইনি, এরকম কোনো ব্যাপার নয়। ও বাইরে যাবে বলে বায়না করছে, ওই জন্য কাঁদছে। আর এখন তোমাদের সাথে দেখা করছি বিকালবেলা। আমি গা ধুলাম, ধুয়ে নাইটিটা চেঞ্জ করলাম, এখন যাব হচ্ছে নতুন ঘরে। আর এখানে দেখো নতুন ঘরে চলে এসেছি। আর মিষ্টি দেখো এই যে তালা চাবি, ওর যে কী পছন্দ কী জানি, ও খালি তালা চাবি নিয়ে গালে দেয়, তো ওটা কেড়ে নিচ্ছি বলে আবার মানে ওটাই নেবে ও। তো এই তো এখন খেলা করছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে।